A pass ball. That's a great shot though by Quinn.
দু T twenty বিশ্বকাপের ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা।
Quinton de Kock in place.
প্রথমবার কোনো বিশ্বকাপের ফাইনালে উঠল প্রোটিয়ারা।
Excited. South Africa have conquered.
ফাইনালে উঠতে প্রোটিয়া দলের উইকেটকিপার ওপেনার ডিকক পালন করেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে বিশ্বকাপে ডিকককে রানে ফেরাতে পনেরো কেজির একটি মাছের রয়েছে এক বিশাল অবদান, যার কারণে ফিরে পেয়েছেন তার পুরনো মনোবল, করেছেন পারফরম্যান্সও। দু হাজার পনেরো সালের একদিনের বিশ্বকাপে রান পাচ্ছিলেন না কুইন্টন ডিকক। আট ম্যাচে তার গড় ছিল মাত্র বিশ। নতুন বলে পেসারদের জম হয়ে ওঠা কুইন্টন ডিকক যেন সে সময়টায় পেস বোলারদের বিপক্ষে খেলতেই পারছিলেন না কোনোভাবে। তবে সে সময় ডিকককে রানে ফিরিয়েছিল পনেরো কেজি ওজনের একটি মাছ।
Going again.
নদীতে মাছ ধরতে গিয়ে মনোবল ফিরে পেয়েছিলেন ডিকক। টেস্ট এবং ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিলেও টি টোয়েন্টিতে এখনও দক্ষিণ আফ্রিকার হয়ে খেলছেন ডিকক। ডিককের ছোটবেলার কোচ জিওফ্রে টোয়ানা বলেন, আমি দু হাজার ছয় সাল থেকে চিনি ডিকককে। ও তখন স্কুলে পড়ত। স্কুল ক্রিকেটে অসাধারণ পারফরমেন্স করে বেশ সুনাম কুড়িয়েছিল। সবাই তখন ডিকককে নিয়ে আলোচনা করছিল। ষোলো বছর বয়সে সব ম্যাচে সেঞ্চুরি করেছিল সে সময় স্কুল ক্রিকেটে। কিন্তু জাতীয় দলে এসে খুব খারাপ সময়ের মধ্য দিয়েও গিয়েছে ডিকক। দু হাজার পনেরো সালের বিশ্বকাপ শেষ হওয়ার পর ভেঙে পড়েছিলেন ডিকক। মানসিকভাবে তখন কোনোভাবেই নিজেকে খুঁজে পাচ্ছিলেন না তিনি, নিজেকে হারিয়ে খুঁজছিলেন তিনি। তখন একদিন শখের বশে আফ্রিকার একটি নদীতে মাছ ধরতে গিয়েছিলেন ডিকক। সেখানে পনেরো কেজি ওজনের একটি টাইগার মাছ ধরেন। সেই ঘটনার পর মানসিক জোর ফিরে পান ডিকক।
And again.
তার কোচ বলেন, মিচেল জনসনের বাউন্সার খেলা মাছ ধরার থেকে অনেক কঠিন, কিন্তু অত বড় একটা মাছ ধরতে ঘাম ঝরাতে হয়। কোনোভাবেই মাছটা ধরতে পারছিলেন না ডিকক। তবে তাকে ধরতেই হবে এই সিদ্ধান্ত তখন ডিকক নিয়েছিল এবং অনেক চেষ্টার পর ডিকক ঠিকই মাছটা ধরতে পেরেছিলেন। আর এই মাছ ধরাটাই বাড়িয়ে দিয়েছিল ডিককের মনোবল, কারণ ডিকক চিন্তা করেন জীবনের সঠিক পরিশ্রমে সব কঠিন জিনিসই অর্জন করা সম্ভব। শেষে এই মাছ ধরার অভিজ্ঞতায় তাকে ফিরিয়ে নিয়ে আসে পুরনো ডিকক রূপে। ফিরে পান নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা। মানসিকভাবে চাঙ্গা হয়ে আবার শুরু করেন ক্রিকেট অনুশীলন। আগের চেয়ে প্র্যাকটিসের সময়টাও বাড়িয়ে দেন। এভাবে কিছুদিন যাওয়ার পর অজিদের সাথে সিরিজে দলে টিকে যান ডিকক। তারপর সে সিরিজের প্রথম ম্যাচেই করেন দুর্দান্ত সেঞ্চুরি, যা তাকে আগের চেয়ে অনেক বেশি মানসিকভাবে চাঙা করে তোলে এবং পুরোদস্তর আগের মনোবল ফিরে পান।
ninety-nine. And there's the hundred.
এর পরের গল্পটা তো আজ পর্যন্ত সবারই জানা, হয়ে উঠেছেন বিশ্বের সেরা আক্রমণাত্মক ওপেনারদের মাঝে একজন।
Bang.
প্রোটিয়াদের হয়ে খেলার পাশাপাশি দাপিয়ে বেড়াচ্ছেন বিশ্বের সব বড় বড় ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি লিগগুলো।
And again.
এবারের দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে আট ম্যাচে দুশো চার রান করেছেন ডিকক, করেছেন দুইটি ফিফটিও। ফাইনালেও তার ব্যাটের দিকে হয়তো তাকিয়ে থাকবে নেলসন ম্যান্ডেলার দেশ দক্ষিণ আফ্রিকা।